ভূগোল ও পরিবেশ চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে ক্লাস 12-এর যে সেমিস্টার 3 আছে তার একটি চ্যাপ্টার কন্টিনেন্টাল ড্রিফট থিওরি বা মহিসঞ্চারণ মতবাদ বা মহাদেশীয় সঞ্চারণ মতবাদ সম্পর্কে আলোচনা করব। সবার প্রথমে এই যে মহিসঞ্চারণ মতবাদটি আছে তার কিছু অতীতের কথা জেনে নেওয়া যাক। 1600 শতক অর্থাৎ 1620 সালে সর্বপ্রথম ফ্রান্সিস বেকন তার রচিত গ্রন্থে নোভাম আর্গানাম এই গ্রন্থটাতে আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার প্রান্তভাগের মধ্যে সাদৃশ্যের প্রসঙ্গ বক্তব্য রাখেন। একেই মহিসঞ্চারণ মানে এই মতবাদ থেকেই মহিসঞ্চারণ মতবাদের একটুখানি আভাস পাওয়া যায়। তিনি প্রথম এই আভাসটা দেন। পরবর্তীকালে 1800 শতকে অর্থাৎ 1801 সালে জার্মান ভূগোলবিদ আলেকজান্ডার ভন হামবোল্ট, এই নামটা তোমরা অনেকবারই শুনেছ, আটলান্টিক মহাসাগরের উভয় পাশে উপকূলের মধ্যে সাদৃশ্যের কথা বলেন। 1880 সালে অস্ট্রিয়ার ভূতত্ত্ববিদ এডওয়ার্ড সুয়েস টেথিস সাগরের কথা বলতে গিয়ে মহিসঞ্চারণ মতবাদের আভাস দেন এবং 19 শতকে অর্থাৎ 1910 সালে আমেরিকান বিজ্ঞানী ফ্র্যাঙ্ক রাসেল টেলর মহিসঞ্চারণ প্রসঙ্গে বেশ কিছু তার ধারণা প্রদান করেন। তিনি সর্বপ্রথম মহিসঞ্চারণ ক্ষেত্রে জোয়ারি শক্তির ধারণা দেন। জোয়ারি শক্তিটা কি আমরা ভবিষ্যতে জানব, কিন্তু তিনি প্রথম এই যে মহাদেশগুলো একসাথে ছিল এবং মহাসাগরগুলো আলাদা ছিল, মানে একসাথে ছিল, পরবর্তীকালে আলাদা হয়ে যায়, এই যে মতবাদ, এই মতবাদের যে জোয়ারিটা মানে জোয়ারের ফলে বা জোয়ারি ধারণার উপর ভিত্তি করে যে ডিফিউজ হচ্ছে অর্থাৎ মহাদেশগুলো একত্রে ছিল সেটা আস্তে আস্তে বিভিন্ন জায়গায় সরে যাচ্ছে, এই ধারণাটা উনি প্রথম দেন। এবং সর্বোপরি 1912 সালে আমাদের এই যে মহিসঞ্চারণ মতবাদের প্রবক্তা জার্মান ভূপদার্থবিদ আলফ্রেড ওয়েগনার মহাদেশের সঞ্চালন সম্পর্কে তার বক্তব্য ফ্রাঙ্কফুর্ট বিশ্ববিদ্যালয়ে উপস্থাপনা করেন। পরবর্তীকালে 1915 সালে জার্মান ভাষায় তার বইতে মহিসঞ্চারণ তত্ত্বটি তুলে ধরেন এবং পরবর্তীকালে 1925 সালে তা ইংরেজিতে অনুবাদ হয় এবং তা পুরো অল ওভার ওয়ার্ল্ডে অর্থাৎ বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়ে এবং একটি বই প্রকাশিত হয়, মানে পুনরায় প্রকাশিত হয়। তো আমরা মহিসঞ্চারণ মতবাদের হিস্ট্রিগুলো জানলাম। এবারে বিষয়টা কি, মহিসঞ্চারণ বিষয়টা কি? মহিসঞ্চারণ বিষয়টা হচ্ছে অতীতে মহাদেশগুলো একসাথে ছিল এবং পরবর্তীকালে মহাদেশগুলো বর্তমানে যে স্টেজে আছে ছাড়া ছাড়া, সেই ছাড়া ছাড়া অবস্থানটা হয়েছে। দেখো এখানে একটা ছবি আছে, এই যে প্যানজিয়া অর্থাৎ মহাদেশগুলো একসাথে ছিল, এইটা আজ থেকে প্রায় 250 মিলিয়ন বছর আগে পারমিয়ান যুগে বা প্রি ক্যাম্ব্রিয়ানও বলতে পারো যুগে এই ঘটনাটা ঘটেছিল, যেটা পরবর্তীকালে ট্রায়াসিক যুগে অর্থাৎ 200 মিলিয়ন বছর আগে আস্তে আস্তে ছাড়তে শুরু করে, অর্থাৎ মহাদেশগুলো একে অপরের দিক থেকে সরতে শুরু করে এবং জুরাসিক যুগে অর্থাৎ আজ থেকে প্রায় 145 বছর আগে, মিলিয়ন বছর আগে আরও বেশি সরতে শুরু করে এবং পরবর্তীকালে বর্তমান অবস্থায় ফিরে আসে। তো আমরা জানি প্যানজিয়াটা কি। আলফ্রেড ওয়েগনারের মতে পৃথিবীর সমস্ত মহাদেশীয় ভূখণ্ড অতীতে একসাথে মহাদেশ রূপে অবস্থান করত, একেই প্যানজিয়া নামকরণ করেছেন। এক্ষেত্রে প্যান কথার অর্থ হলো সমস্ত এবং জিয়া কথার অর্থ হলো মহাদেশ। ওয়েগনারের মতে প্যানথ্যালাসাটা কি এবারে জেনে নিই। ওয়েগনারের মতে সমস্ত মহাসাগর অতীতে একসাথে ছিল, এই সমস্ত বিশাল মহাসাগরকেই একত্রে তিনি প্যানথ্যালাসা বলেন। এক্ষেত্রে ওই প্যান কথার অর্থ হচ্ছে সমস্ত এবং থালাসা কথার অর্থ হচ্ছে সাগর। গন্ডোয়ানা ল্যান্ডটা কি? ভূতত্ত্ববিদ এডওয়ার্ড সুয়েসের মতে দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, অস্ট্রেলিয়া, ভারত ও আন্টার্কটিকাকে একত্রে গন্ডোয়ানা ল্যান্ড বলা হয়। দেখো এই যে সেকেন্ড যে ছবিটা আছে, এই যে দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, অস্ট্রেলিয়া, ভারত ও আন্টার্কটিকাকে একত্রে গন্ডোয়ানা ল্যান্ড বলা হচ্ছে। অঙ্গারা ল্যান্ড কাকে বলছে? অঙ্গারা ল্যান্ড যেটা হচ্ছে লরেশিয়া, সেটাই হচ্ছে অঙ্গারা ল্যান্ড। কীরকম না, ভূতত্ত্ববিদ এডওয়ার্ড সুয়েসের মতে উত্তর আমেরিকা, ইউরোপ, এশিয়া, উত্তর ও মধ্য ভারতের উপদ্বীপীয় অঞ্চল সুগঠিত স্থলভাগে একত্রে লরেশিয়া বা অঙ্গারাল্যান্ড বলা হতো। মানে এই জায়গাটা হচ্ছে লরেশিয়া বা অঙ্গারাল্যান্ড পরিচিত। সাইবেরিয়ার অঙ্গারা নদীর নাম অনুসারে সাইবেরিয়ান সিল্ট এর অঞ্চলটাকেই অঙ্গারাল্যান্ড বলা হয়। মানে এই অঞ্চলটা হচ্ছে সাইবেরিয়ান সিল্ট, এই অঞ্চলটা তোমরা জানো যে ভারতবর্ষে সাইবেরিয়ান শিল্ডে শীতল বায়ু ঢুকতে পারে না কেন? তার কারণ হচ্ছে হিমালয় পর্বত বাধা দেয়, সেই কারণেই ঢুকতে পারে না। নেক্সট হচ্ছে ওয়েগনারিয়ান সাইকেল বা প্যানজিয়া আলটিমা, এই জিনিসটা কি? ওয়েগনারের মতে সুবিশাল মহাদেশগুলি পুনরায় সংযুক্ত হয়ে এক বিশাল সুবিশাল মহাদেশ হিসেবে গড়ে উঠবে। মানে অতীতে যেরকম প্যানজিয়া ছিল, আস্তে আস্তে এই বর্তমানে যে মহাদেশগুলো আলাদা আলাদাভাবে বিস্তার লাভ করেছে সেইগুলো আস্তে আস্তে আবার একত্রিত হবে এবং আবার একটা প্যানজিয়া তৈরি হবে, যেটারই নাম বলা হচ্ছে প্যানজিয়া আলটিমা। মানে আগে যে একসাথে মহাদেশগুলো ছিল সেগুলোকে একত্রে প্যানজিয়া বলা হয়, এখন যেটাকে যদি আবার একত্রিত হয় তাকে প্যানজিয়া আলটিমা বলা হবে। মহাদেশগুলি গড়ে ওঠার এই যে চক্র, মানে মহাদেশগুলো একবার গড়ে উঠেছিল, সেটা আবার বর্তমানে ভেঙে গেছে, আবার এই যে গড়ে উঠবে, এই যে চক্র, এই চক্রটাকেই অতি মহাদেশ চক্র বা ওয়েগনারিয়ান সাইকেল বলা হয়, যা সম্পন্ন হতে সময় লাগে প্রায় 30 থেকে 35 কোটি বছর। মানে একটা 30 বা 35 কোটি বছরের মধ্যে একবার প্যানজিয়া তৈরি হবে, আবার সেটা ভেঙে যাবে, আবার 30 থেকে 35 কোটি বছরের মধ্যে আবার একবার প্যানজিয়া তৈরি হবে।
এবার কি বলছে, অনেক বিজ্ঞানীরা মনে করেন অতীতের প্যানজিয়া ভেঙে যেমন বর্তমানে মহাদেশগুলির সৃষ্টি হয়েছে, ঠিক তেমনই বর্তমান মহাদেশগুলি যুক্ত হয়ে অতীতের মতো আবার এক নতুন প্যানজিয়া বা প্যানথালাসার সৃষ্টি করবে। বর্তমান মহাদেশগুলি যুক্ত হয়ে যে প্যানজিয়া সৃষ্টি করবে তারই নাম প্যানজিয়া আলটিমা। এটা আমি আগেই বললাম। এই যে বর্তমানে যে মহাদেশগুলি হয়ে আছে, অর্থাৎ উত্তর আমেরিকা, দক্ষিণ America, Eurasia, Africa, Australia, Antarctica, Greenland, এই যে হয়ে আছে, এই মহাদেশগুলো আবার একত্রে জড়িত হয়ে যাবে। জড়িত হয়ে গিয়ে সেটার নাম হবে প্যানজিয়া আলটিমা। এবারে আমরা আসি এই যে প্যানজিয়া প্যানথালাসা এতক্ষণ ধরে পড়ছি, অর্থাৎ মহিসঞ্চারণ মতবাদ আমরা পড়ছি, তার সাপেক্ষে কিছু প্রমাণ। তোমাদের একটা কথা প্রথমে বলি, এই যে ভারতবর্ষ তথা ওয়ার্ল্ডে যে জিওগ্রাফি আলোচনা করা হচ্ছে, সেটা অতীতে কিন্তু এইরকমভাবে আজকালকার দিনের মতো জিওগ্রাফিকে আলোচনা করা হতো না বা ভূগোলকে আলোচনা করা হতো না। কারণ আগেকার দিনে তুমি কখনোই এরাটোস্থেনিসের নামের আগে ভৌগোলিক কথাটা অতটা পাবে না যতটা না পাবে পণ্ডিত, গ্রিক পণ্ডিত এরাটোস্থেনিস। তোমরা কিন্তু গ্রিক ভৌগোলিক এরাটোস্থেনিস এরকম পাবে না। ইভেন ওয়েগনারও কিন্তু অ্যাকচুয়ালি সেই অর্থে জিওগ্রাফার ছিলেন না, তিনি কিন্তু ভূ পদার্থবিদ ছিলেন। ঠিক আছে, মানে ভূমিরূপ কী কী পদার্থ নিয়ে তৈরি হয় বা পদার্থের সেই গুণাগুণ বা পদার্থের ধরন নিয়ে আলোচনা করতেন, এই রকম টাইপের ছিলেন আর কি। তো এই রকম যখন অতীতে ভূগোল ছিল তখন ছিল নিয়ন্ত্রণবাদ, অর্থাৎ এটা তোমরা 11-এ পেয়েছো, অর্থাৎ হচ্ছে ডিটারমিনিজম থিওরি। ডিটারমিনিজম থিওরির উপর তৈরি হয়েছিল ভূগোল। মানে এটা নদী, আচ্ছা এটা ভূগোলের অংশ, এটা পৃথিবী, আচ্ছা এটা ভূগোলের অংশ, যা আমরা চোখে দেখতাম সেটাই ভূগোলের অংশ ছিল। কিন্তু যত দিন যাচ্ছে, যত আরও আপডেট হচ্ছে মানুষজন, যত মানুষের বিবর্তন হচ্ছে, তত মানুষ কী কী পাচ্ছে, প্রমাণ কিছু দেখতে পাচ্ছে। মানে তুমি চাইলেই কখনোই একটা প্লেটকে মাটি গর্ত করে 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 গিয়ে একটা প্লেট দেখতে পাবে না। তুমি চাইলেই কোনোদিনও পৃথিবীর অভ্যন্তরভাগের কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল এগুলো দেখতে পাবে না। কিন্তু তুমি এর সাপেক্ষে যুক্তি পাবে, এর সাপেক্ষে প্রমাণ পাবে। ঠিক তেমনই আমরা কখনোই আমাদের একটা জীবন, আমরা 70 থেকে 75 বছর বাঁচি, মানে একটা মানুষের গড় প্রত্যাশিত আয়ুষ্কাল হচ্ছে 70 থেকে 75 বছর। এই 70 থেকে 75 বছরের মধ্যে প্যানজিয়া তৈরি হওয়া, প্যানথালাসা তৈরি হওয়া এরকম তোমরা দেখতে পাবে না। কিন্তু তার সাপেক্ষে কিছু প্রমাণ থাকে, সেই প্রমাণের মাধ্যমে আমরা সেই প্যানজিয়ার অস্তিত্ব বা প্যানথালাসার অস্তিত্ব পাই। যেমন আমরা কোনোদিন ডাইনোসর দেখিনি, কিন্তু আমরা ডাইনোসরের জীবাশ্ম দেখে একটা অনুমান করেছি, হ্যাঁ ডাইনোসরকে এরকম দেখতে হয়, সেই নিয়ে জুরাসিক সিনেমাও বেরিয়েছিল, সেগুলো তোমরা দেখেছো। ডাইনোসর এই এই জিনিস, এই এই ধরনের ডাইনোসর হয়, এই এই জিনিস তারা খায়, এইভাবে তাদের লাইফস্টাইল ছিল, এটা আমরা অনুমান করেছি প্রমাণের সাপেক্ষে।
তো এইরকমই মহাদেশীয় সঞ্চারের সাপেক্ষে যুক্তি বা প্রমাণ যেগুলো আছে, যেগুলো থেকে ওয়েগনার আলটিমেট একটা সিদ্ধান্তে আসতে পেরেছেন যে হ্যাঁ মহাদেশগুলো সঞ্চারণ ঘটেছে, সেই রকম কতগুলো যুক্তি উনি কিন্তু প্রদান করেছেন আমাদেরকে। সেই যুক্তিগুলো একটার পর একটা দেখে নেওয়া যাক। প্রথম যুক্তি হচ্ছে কয়লার সঞ্চয়জনিত প্রমাণ। তো এক্ষেত্রে কি বলছে, সাধারণত নিরক্ষীয় জলবায়ু অঞ্চলেই কয়লার সঞ্চয় ঘটতে লক্ষ্য করা যায়। সেটা আমরা জানি, যেখানে বৃষ্টিপাত বেশি হবে, যেখানে ঘন বন থাকবে, জঙ্গল থাকবে, অর্থাৎ নিরক্ষীয় চিরসবুজ অরণ্য, সেইখানে কি হবে, বন জঙ্গল বেশি হবে, ফলে কাঠগুলো মাটির নিচে পড়ে কয়লার সৃষ্টি হবে। এটাই আমরা সাধারণত জানি। তুমি কোনোদিনও গ্রিনল্যান্ডে বা আন্টার্কটিকায় বা সাইবেরিয়ানে কয়লার কিন্তু অস্তিত্ব তৈরি হতে দেখতে পারবে না। যেমন উত্তর আমেরিকার পার্মো কার্বনিফেরাস যুগের কয়লা স্তর লক্ষ্য করা যায়। দেখো, তুমি কখনোই এইখানে কয়লা বর্তমানে তৈরি হতে দেখতে পারবে না, কারণ এখানে টেম্পারেচার খুবই কম। কিন্তু তুমি নিরক্ষরেখা, এই যে ইকুইটোরিয়াল যে লাইনটা দেওয়া আছে, এই নিরক্ষরেখা বরাবর প্রচুর বৃষ্টিপাত হয়, সেই কারণে এখানে কিন্তু কয়লা স্তরগুলো লক্ষ্য করা যাবে, মানে এটাই হওয়া উচিত ছিল। আবার ওই একই জায়গায় পাললিক শিলাস্তরে জিপসাম এবং লবণের উপস্থিতি লক্ষ্য করা যায়, যা উষ্ণ উপক্রান্তীয় মরু জলবায়ু অঞ্চল নির্দেশ করে। তার মানে কোনো না কোনো একটা সময় এই অঞ্চলগুলো, যেগুলো কয়লা বলয়গুলো আছে, অস্ট্রেলিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকার এই পার্টটা বা ইউরেশিয়ার এই পার্টটা, এগুলো কোনো না কোনো সময় নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের অন্তর্গত ছিল, যা বর্তমানে সেখান থেকে কয়লাগুলো পাওয়া যাচ্ছে। মানে ওইখানে জঙ্গল ছিল, জঙ্গলগুলো মাটির নিচে চাপা পড়ে গেছে, চাপা পড়ে গিয়ে সেখানে কয়লা তৈরি হয়েছে। বর্তমানে কয়লার খনিগুলো পাওয়া গেছে, সেই কয়লার খনিগুলো শীতপ্রধান অঞ্চলে পাওয়া যাচ্ছে। শীতপ্রধান অঞ্চলে কিন্তু সেই অর্থে কয়লা হয় না যে যতটা নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে ঘটে। তাহলে এর থেকে প্রমাণিত হচ্ছে যে এই অঞ্চলটা কোনো না কোনো সময় অতীতে এক সময় নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের অন্তর্গত ছিল। সেকেন্ড প্রমাণ যেটা বলছেন, হিমবাহের সঞ্চয়জনিত প্রমাণ। বর্তমানে বিচ্ছিন্নভাবে অবস্থিত মহাদেশগুলিতে যেমন দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ অস্ট্রেলিয়া, ভারত ও আন্টার্কটিকায় প্রাক কার্বনিফেরাস যুগের হিমবাহের সঞ্চয়ের নিদর্শন পাওয়া যায়। কিন্তু বর্তমানে এই মহাদেশগুলি উষ্ণ জলবায়ুতে অবস্থিত, এখানে হিমবাহের নিদর্শন পাওয়া অসম্ভব। যেমন দেখো, যখন একসাথে প্যানজিয়া ছিল তখন এই পোর্শনটা এরকমভাবে হিমবাহের অবস্থান লক্ষ্য করা গেছিল, হিমবাহের অবস্থান লক্ষ্য করা যাচ্ছিল। কিন্তু বর্তমানে যেখানে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের তীরবর্তী, যেমন ভারতবর্ষের কথাই বলি, ভারতবর্ষ নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের দেশ, এখানে বিশেষ করে দক্ষিণ ভারতে, শ্রীলঙ্কা, এই সমস্ত অঞ্চলে কিন্তু কখনোই যদি এই স্টেজেই থাকতো তাহলে হিমবাহের নিদর্শন পাওয়া যেত না, কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এটার মানে এটাই দাঁড়ায় যে কোনো না কোনো সময় এই অঞ্চলগুলো শীত প্রধান অঞ্চলে ছিল, সেখানে হিমবাহের সময় হিমবাহের সঞ্চয় কার্যের ফলে যে মোরেন সৃষ্টি হয়, অর্থাৎ গ্রাবরেখা বা হিমবাহের ক্ষয়কার্যের ফলে ইউআকৃতি উপত্যকা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু বর্তমানে এই সমস্ত অঞ্চলে লক্ষ্য করা যাচ্ছে। তার মানে এখানে হিমবাহের অস্তিত্ব ছিল।
নেক্সট আসছি প্রত্নজীবীয় সাক্ষ্য প্রমাণ। মানে এখানে দেখো, এখানে টোটাল 4 রকমের প্রাণীর কথা বলা হয়েছে, প্রাণী এবং উদ্ভিদের কথা। দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আফ্রিকা সহ উপদ্বীপীয় ভারতবর্ষ ও অস্ট্রেলিয়ায় পার্মো কার্বনিফেরাস যুগে গ্লোসোপটেরিস নামক উদ্ভিদের জীবাশ্ম পাওয়া গেছে, যা অতীতে মহাদেশগুলো একত্রিত অবস্থায় থাকার প্রমাণ দেয়। এই যে সবুজ কালির বর্ডারটা আছে, এই সবুজ কালির বর্ডারটা হচ্ছে কি আছে, এটা না হচ্ছে নাম গ্লোসোপটেরিস নামক উদ্ভিদ, এইখানে জীবাশ্মটা পাওয়া যাচ্ছে। আচ্ছা, কোনো উদ্ভিদ দক্ষিণ আমেরিকায় একটুখানি পাওয়া গেল, আফ্রিকায় একটুখানি পাওয়া গেল, এরকম কিন্তু সাধারণত হয় না। যখন হয় পুরো একটা বলয়ের মধ্যেই তৈরি হয় সাধারণত, সেই বলয়গুলো পরবর্তীকালে বিচ্ছিন্ন হয়ে গেছে, হয়ে গিয়ে বর্তমানে মহাদেশ হিসাবে গঠিত হয়েছে। নেক্সট আসছি দক্ষিণ আফ্রিকা ও ব্রাজিলের মেসোসোরাসের ক্ষুদ্রাকৃতির কুমির জাতীয় সরীসৃপের প্রাণীর জীবাশ্মের কথা বলা হয়েছে। এই যে এইটা মেসোসোরাস, এখানে জীবাশ্ম পাওয়া যায় যা প্রমাণ করে অতীতে এই দক্ষিণ আফ্রিকা ও ব্রাজিল একসাথে অবস্থান করতো। দেখো দক্ষিণ আমেরিকা যে আছে এবং দক্ষিণ আমেরিকার ব্রাজিল এবং হচ্ছে আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা এই অঞ্চলে, আচ্ছা এখানে একটুখানি এই মেসোসোরাস বলো বা এরকম টাইপের প্রাণী এবং এখানে একটুখানি প্রাণী, এরকম একই প্রজাতির লক্ষ্য করা যেতে পারে না কোনোদিন। মাঝখানে আছে আটলান্টিক মহাসাগর, এই আটলান্টিক মহাসাগর ক্রস করে তারা এখানে আসবে কী করে, তাই না? তার মানে এটা কোনো না কোনো সময় একসাথে যুক্ত ছিল এবং যুক্ত থাকার ফলে তারা একে অপরের বাসস্থান অনুপাতে চলাচল করতো। ফলে তারা তো বুঝতো না এটা দক্ষিণ আমেরিকা, এটা আফ্রিকা, এরকম তো বুঝতো না, কিন্তু তারা বিচরণ করতো, বিচরণ করতে করতে পরবর্তীকালে মহাদেশগুলো আলাদা হয়ে যেতে সেটা দক্ষিণ আমেরিকা হয়ে গেছে বা দক্ষিণ আফ্রিকা হয়ে গেছে, এরকম জায়গায় তাদের কিন্তু জীবাশ্মগুলো বর্তমানে পাওয়া যাচ্ছে। নেক্সট আসছি, বর্তমানে অস্ট্রেলিয়ায় অধিক সংখ্যায় কাঙ্গারু লক্ষ্য করা গেলেও চিলিতে এবং এই মহাদেশের অন্যান্য জায়গায় কাঙ্গারুর জীবাশ্ম পাওয়া গেছে। অতীতে মহাদেশগুলি একসাথে অবস্থান না করলে এই ধরনের কাঙ্গারুর উপস্থিতি লক্ষ্য করা যেত না। মানে কোনো একটা সময় অস্ট্রেলিয়ায়, বর্তমানে অস্ট্রেলিয়ায় জাতীয় প্রাণী হচ্ছে কাঙ্গারু, কিন্তু সারা ভারতবর্ষ সহ সারা মহাদেশে এখনও পর্যন্ত কাঙ্গারুর জীবাশ্ম পাওয়া যায়। মানে চিলি বা এই সমস্ত অঞ্চলগুলোতে কাঙ্গারুর জীবাশ্ম লক্ষ্য করা যায়। তার মানে কোনো না কোনো সময় একসাথে এই মহাদেশগুলো ছিল, সেই কারণেই কিন্তু এই কাঙ্গারুগুলো একে অপরের থেকে বংশবিস্তার করে বিচরণ করতো এবং তাদের জীবাশ্মগুলো সেখানেই চাপা পড়ে গেছে। এখন দেখা যাচ্ছে যে অস্ট্রেলিয়ায় শুধুমাত্র নয়, সারা ভারতবর্ষ, সরি সারা ভারতবর্ষ বলবো না, সারা পৃথিবী জুড়ে সেই কাঙ্গারুর অস্তিত্ব লক্ষ্য করা যাচ্ছে আর কি। নেক্সট আসছি ক্রেটন ও পর্বতমালাজনিত প্রমাণ। আফ্রিকার ক্রেটন ও পর্বতমালার সাথে দক্ষিণ আমেরিকার ক্রেটন ও পর্বতমালার এক অদ্ভুত মিল লক্ষ্য করা যায়। এই দুই মহাদেশকে একসাথে জুড়লে অদ্ভুতভাবে এই দুই মহাদেশের ক্রেটন ও পর্বতমালাগুলি পরস্পর জুড়ে যায়, যা অতীতে মহাদেশগুলি একসাথে অবস্থান করার প্রমাণ দেয়। দেখো এই যে ভায়োলেট কালারের অংশগুলো, এইগুলোকে বলা হয় ক্রেটন, এবং তার মধ্যে এই যে লাল কালারের লম্বা লম্বা লাইন মতো দাগ দেওয়া আছে, এগুলো হচ্ছে পর্বতমালা। তুমি দেখো আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার এই যে দুটো ভায়োলেট কালারের অংশ জুড়ে দিলে মনে হবে না ক্রেটনটা যেন একটাই ছিল।
এখান থেকেই প্রমাণিত হচ্ছে, ওয়েগনার বলছেন যে এই ক্রেটনটা তো এরমভাবে জোড়ার কথা নয়, কিন্তু যদি জুড়ে দেওয়া যায় তাহলে কিন্তু জুড়ে যাবে। তার মানে উনি বলছেন যে কোনো না কোনো সময় দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকা একসাথে অবস্থান করতো, সেই জন্যই ক্রেটনটা তৈরি হয়েছিল। এর যে পর্বতমালা যেগুলো আছে, এই যে পর্বতমালাগুলো দেখো যেন একসাথে পরস্পরের সাথে জুড়ে যাচ্ছে, এরকমই ধারণা পাওয়া যাচ্ছে। নেক্সট হচ্ছে ক্যালিডোনিয়ান ও হার্সিনিয়ান ভাঁজের উপস্থিতি। প্যালিওজোয়িক যুগের শুরুর দিকে ক্যালিডোনিয়ান গিরিজনির উত্থান হয়, যার ফলে মার্কিন যুক্তরাষ্ট্রে অ্যাপেলেশিয়ান পর্বতমালার সৃষ্টি হয়। পরবর্তীকালে হার্সিনিয়ান ভাঁজ প্যালিওজোয়িক যুগের শেষের দিকে ক্যালেডোনিয়ান ভাঁজের সাথে যুক্ত হয়। মানে প্রথমে ক্যালেডোনিয়ান ভাঁজ তৈরি হয়েছিল এবং পরবর্তীকালে হার্সেনিয়ান ভাঁজের সাথে হার্সিনিয়ান ভাঁজ সৃষ্টি হয় এবং পরবর্তীকালে এই হার্সেনিয়ান ভাঁজটি ক্যালেডোনিয়ান ভাঁজের সাথে যুক্ত হয়ে যায় এবং মৌরিতান পর্বত, ভ্যারিস্ক্যান পর্বত প্রভৃতি ভঙ্গিল পর্বতের সৃষ্টি করে। এই দুটি ভাঁজের মধ্যে এক অদ্ভুত মিল পাওয়া যায়, যা প্রমাণ করে অতীতে এই দুই মহাদেশগুলো একত্রিতভাবে অবস্থান করতো। দেখো এই যে এখানে ক্যালেডোনিয়ান ভাঁজগুলো আছে, এই ক্যালেডোনিয়ান ভাঁজ এবং হার্সেনিয়ান ভাঁজ এই দুটো এমনভাবে যুক্ত হয়ে আছে যেমন তুমি দেখলেই বুঝতে পারবে যেন এটা একটাই মহাদেশের অংশ। এই একটাই মহাদেশের অংশ হওয়ার যখন ছিল আর কি, তখনই এই ভাঁজগুলো সৃষ্টি হয়েছিল, বা মৌরিতান পর্বতের সৃষ্টি হয়েছিল, ভ্যারিস্কান পর্বতের সৃষ্টি হয়েছিল, অ্যাপেলিসিয়ান পর্বতের সৃষ্টি হয়েছিল। এই যে পর্বতের সৃষ্টি হয়েছিল সেগুলো একে অপরের সাথে এখনও পর্যন্ত যদি জুড়ে দেওয়া যায় জুড়ে যাবে। তার মানে মনে হচ্ছে যে কোথাও না কোথাও কোনো না কোনো একদিন এই মহাদেশগুলো একসাথে ছিল, পরবর্তীকালে তা আলাদা হয়ে বা বিচ্ছিন্ন হয়ে অবস্থান করছে। নেক্সট, এই তত্ত্বের সবথেকে বড় যুক্তি এবং সবথেকে বড় প্রমাণ যেটা হচ্ছে জিগস অফ ফিটের ধারণা। যেমন বলছেন ওয়েগনার বলছেন, কোনো কঠিন বস্তুর টুকরো হয়ে ভেঙে গেলে তা আবার যথাযথভাবে জোড়া লাগানো যায়, ঠিক তেমনই আটলান্টিক মহাসাগরের উভয় দিকে অবস্থিত দক্ষিণ আমেরিকা ও আফ্রিকা পরস্পরের কাছাকাছি আনলে নিখুঁতভাবে জুড়ে যাবে। দেখো এইখানে সেই ছবিটা দেখতে পাবে, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা পরস্পর আনলে কাছাকাছি তার মোটামুটি একটা জুড়ে যাবে। তার মানে এটা একসময় একসাথে ছিল, পরবর্তীকালে এখান থেকে ফাটল সৃষ্টি হয়েছে। আমরা জানি চ্যুতির ফলে এই ঘটনাগুলো ঘটে। এই ফাটল সৃষ্টি হওয়ার পরে জোয়ারি শক্তির ধারণা অনুপাতে দুটো আলাদাভাবে বর্তমানে মহাদেশগুলি গড়ে উঠেছে। এর থেকেই প্রমাণিত হয় যে অতীতে এই দক্ষিণ আমেরিকা ও আফ্রিকা একসাথে অবস্থান করত। এবারে আমাদের বেশ কিছু সমালোচনা আছে। ওয়েগনার তো এইরকম একটা তত্ত্ব দিয়েছেন, তবে তার সমালোচনাগুলোও আছে। তো এই সমালোচনাগুলো হচ্ছে কি, ওয়েগনার আটলান্টিক মহাসাগরের দুই উপকূলের সংলগ্ন আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশ উপকূল রেখা যে নিখুঁতভাবে জোড়ার কথা বা জিগস অফ ফিটের কথা বলেছেন তা অনেক ভূবিজ্ঞানীর কাছে গ্রহণযোগ্য বলে বিবেচিত হয়নি। এরকম একটা সমালোচনা। ওয়েগনার সামুদ্রিক শৈলশিরা বা বৃত্তচাপীয় দ্বীপমালার সৃষ্টির প্রসঙ্গের ব্যাখ্যা মহীসঞ্চারণ মতবাদে দিতে পারেননি। ওয়েগনার তার তত্ত্বে সুপ্রতিষ্ঠিত করতে একাধিক যুক্তি দিয়েছেন, তবে সেগুলো পর্যাপ্ত প্রমাণ সংগ্রহ করতে পারেনি। এইরকমভাবে বিভিন্ন বিজ্ঞানীরা ওয়েগনারের এই তত্ত্বটিকে সমালোচনা করেছেন। উনি সবশেষে বলছেন মানে এই যুক্তিগুলো ঠিকভাবে দিতে পারেননি, এইগুলো প্রবলেম আছে, সুতরাং ওয়েগনারের এই তত্ত্বটা সঠিকভাবে যথোপযুক্ত নয়। তবে এখনও পর্যন্ত ওয়েগনারের এই যুক্তির বিপক্ষে সমালোচিত হলেও কোনো রকম নতুন তত্ত্ব উঠে আসেনি, যার ফলে আমরা মহিসঞ্চরণ মতবাদকে এখনও পর্যন্ত সব কিছুর ঊর্ধ্বে সঠিকভাবে গণ্য করতে পারি। কারণ এখনও পর্যন্ত এই যুক্তির বিপক্ষে আরও কঠোর যুক্তি, মানে ওয়েগনারের যুক্তিটাকে বা ওয়েগনারের প্রমাণগুলিকে ভুল প্রমাণিত করে নতুন করে আবার কেউ বিবেচনা করেছেন বা নতুন করে কোনো তত্ত্বের আবার সূচনা হয়েছে, এরকম ঘটনা কিন্তু ঘটেনি। ওয়েগনারের এই মহিসঞ্চরণ মতবাদটি বিজ্ঞান মহলে কঠোরভাবে সমালোচিত হলেও প্রমাণগুলি ভূসংস্থানগত গবেষণার ক্ষেত্রে এক নতুন চিন্তার উদ্ভাবন ঘটিয়েছে। পরবর্তীকালে এই তত্ত্বের ওপর নির্ভর করেই পাত সংস্থান তত্ত্ব, সমুদ্রবক্ষের বিস্তারের মতো যুগান্তকারী তত্ত্বের আবির্ভাব হয়। সেই কারণে ওয়েগনারের তত্ত্বকে এখনও পর্যন্ত আমরা সম্পূর্ণরূপে ভুল বলে বিবেচনা করতে পারি না। সমালোচনা হতে পারে, সমালোচনা হওয়ার কোনো অস্বাভাবিকতা কিছু নেই, তবে যথোপযুক্ত সমালোচনা এখনও পর্যন্ত আমরা সেই অর্থেও পাইনি। তো আজকের মতো এই পর্যন্তই। আমি আশা করছি তোমরা এই ওয়েগনারের মহিসঞ্চারণ মতবাদ সম্পর্কে যথাযথভাবে বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা ভালো করে পড়াশোনা করবে যাতে তোমাদের এই চ্যাপ্টারটা বুঝতে অসুবিধা না হয়। তাহলে আজকের মতো এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা অন্য টপিক নিয়ে আলোচনা করব। Thank you so much.